আসসালামু আলাইকুম। বিশ্ব বাণিজ্য খুব জটিল হয়ে দাঁড়াচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের ওই যে শুল্ক নীতি, বিশ্বের বিভিন্ন দেশে যে অধিক হারে শুল্ক আরোপ করা, সেই জন্য বিশ্বের প্রতিটি দেশেই এখন তটস্থ এবং কে কার সাথে ব্যবসা বাণিজ্য করবে না করবে, কোথায় সুবিধা পাওয়া যায়, সেগুলো নিয়ে সব রাষ্ট্রই কিন্তু সব সরকারই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করছে। চীনের সাথে বিরোধটা আমেরিকার যুক্তরাষ্ট্রের এখন চরম, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকে মানে খুবই বেপরোয়া ভাবে কথা বলছে চীনের বিরুদ্ধে আপনার ডোনাল্ড ট্রাম্প। আবার এদিকে চীনও ছেড়ে কথা বলছে না। চীন বরঞ্চ বলে যে তাদের সাথে শক্ত অবস্থান না নিলে তারা আরও বেশি করে আঘাত করবে। তাই সেক্ষেত্রে জানা যাচ্ছে যে চীন আমেরিকার থেকে বিপুল পরিমাণ সয়াবিন কিনতেন, কিন্তু তারা চিন্তাভাবনা করছে যে সয়াবিনটা তারা কিনবে না। সেখান থেকে না কিনে তাদেরই যে মানে মানে এই যে একটা গ্রুপ আছে যে ব্রিক্স, এই ব্রিক্সের একজন সদস্য ব্রাজিল, ব্রাজিল থেকে তারা কম দামে এবং নিজস্ব মুদ্রায় অর্থাৎ চীনা মুদ্রায় তারা ক্রয় করতে চাচ্ছে আপনার বিপুল পরিমাণ সয়াবিন ব্রাজিলের। যদি এটা হয় তাহলে আমেরিকা বিশাল একটি বাজার হারাবে এবং আমেরিকা শোনা যাচ্ছে আমেরিকার কৃষকরা এই বিষয়টা আঁচ করতে পেরে সেই কৃষকরা সরকারের ধারস্থ হচ্ছে, সরকারকে তারা বলছে যে আমরা যদি এই বাজার হারিয়ে ফেলি, এই বাজার পুনরুদ্ধার করা খুব কঠিন এবং পৃথিবীর অন্য কোনো দেশ এত পরিমাণে সয়াবিন আর আমাদের থেকে নেবে না। কারণ আমেরিকার কৃষকরাও কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প যতই হম্বিতম্বি করুক না কেন, আমেরিকার কৃষকরাও কিন্তু এখন বেকায়দায় আছে এই শুল্কের কারণে। কারণ এই শুল্ক বৃদ্ধির কারণে অনেক দেশ আমেরিকা থেকে অনেক কিছু আনতে চাবে না, আর যদি না চায় তাহলে আমেরিকার কৃষকরা সাংঘাতিক ক্ষতিগ্রস্ত হবে। আর সেই ক্ষতিগ্রস্ত হলে আমাদের মতন না, সরকারকে অনেক জবাবদিহি করতে হবে। এবং 2 বছরের মধ্যে একটা নির্বাচন, ইন্টারিমে একটা নির্বাচন আছে আমেরিকাতে, সেখানে দেখা যাবে ডোনাল্ড ট্রাম্পের দল সুবিধা করতে নাও পারে। এটা একটা সাংঘাতিক রকমের একটা সময় কিন্তু সামনে আছে। তাই কৃষকদেরকে খুশি রাখার জন্য ট্রাম্প চেষ্টা করবে এবং সেই চেষ্টায় যদি তিনি সফল হন ভালো, তাহলে চীন হয়তো ব্রাজিলের দিকে হাত বাড়াবে না। কারণ হচ্ছে যে চীনের সাথে আমেরিকা যে এখন শুল্ক নিয়ে যে বিরোধ, তাতে চীনের খুব একটা ক্ষতি হবে না। কেন? চীন এর মধ্যেই দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা, এখানে সে একটা বিশাল সাম্রাজ্য বিস্তার করে ফেলছে ব্যবসা। তারপরে এশিয়া তো আছেই, সম্প্রতি ভারতের সাথেও সে ওপেন করে ফেলছে। ভারতের সাথে তার যে কিছু ভুল বোঝাবুঝি আছে সেগুলি দূর করে দিয়ে ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করার একটা চিন্তা করে। ভারতে 130 কোটি মানুষ, এদিকে এশিয়ার মধ্যে অনেক মানুষ, আবার রাশিয়ার সাথে সে ব্যবসা করবে, ব্রাজিলের সাথে যদি ব্যবসা করে, দক্ষিণ আমেরিকার সাথেও যদি ব্যবসা করে, তাহলে আমেরিকাকে বাদ দিয়ে ব্যবসা করে টিকে থাকার মতন অবস্থা আছে। কিন্তু আমেরিকা এমন কিছু জিনিস চীন থেকে নিতে হয় যেগুলি অন্য কোনো পৃথিবীর অন্য কোনো দেশে নেই। ওই বিরল খনিজ যে পদার্থগুলো আছে সেগুলো নিয়ে আমেরিকার যে গাড়ি, দামি দামি গাড়ি, তারপরে আপনার এই যে যুদ্ধজাহাজ কিংবা বিমান, মানে পরিবহন বিমান, যাত্রী পরিবহন বিমান, তো তারপরে আপনার ধরেন মোবাইলের যে সমস্ত খনিজ দ্রব্য বিরল, সেগুলো কিন্তু সে চায়না থেকে নেয়। চায়না যদি সেগুলো বন্ধ করে দেয় কিংবা ট্যাক্স বৃদ্ধি করে দেয়, তাহলে আমেরিকার শিল্পে অনেক ধস নেমে যাবে। সব কিছু মিলিয়ে তাই একমাত্র পৃথিবীতে এখন চীনই আমেরিকাকে কিংবা ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু চোখ রাঙিয়ে কথা বলছে, অন্য কেউ কথা বলছে না। সম্প্রতি ভারতকে বলেছে যে রাশিয়া থেকে তেল আনা যাবে, কিন্তু ভারত সেটা রাজি হয়নি, ভারত তেল কেনা অব্যাহত আছে। এবং রাশিয়াও বলছে যে তুমি তেল নিলে তোমাকে আরও 5% আমি কমিশন দেবো, সুবিধা দেবো। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে আগামী দিনগুলোতে গ্লোবাল যে বিজনেস, এই বিজনেসটার রকম ফের চেঞ্জ হয়ে যাবে, বিশ্ব যে বাণিজ্য সেটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে এবং আমেরিকার যে গোয়ার্তমি, ঘাটতেরামি, সেটা এক সময় দেখা যাবে তাদেরই অকল্যাণ বা তাদেরই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।